আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সমাধি দর্শক আমাদের দেশে খুব জনপ্রিয় একটি গান তুমি হাকিম হয়ে হুকুম করো ওজা হয়ে ঝাড়ো অথবা তুমি সর্প হয়ে দংশন করো ওজা হয়ে ঝাড়ো তুমি মারো তুমি বাঁচাও একটা আধ্যাত্মিক মরমিয়া গান তো এখানে আসলে গানের যে ভাব সম্প্রসারণ এবং যাকে উদ্দেশ্য করে সেই গানটি গাওয়া হয়েছে সেটি আসলে একটা শির্ক কাজে ওই আলোচনায় যাব না যিনি গানটি গিয়েছেন বুঝে হোক না বুঝে হোক তিনি আল্লাহ আল্লাহরবুল আলমিনকে উদ্দেশ্য করে বলেছেন যে তুমি আমাকে বানিয়েছো তুমি আমাকে মারছ তুমি আমাকে হাকিমে হুকুম করছো আবার আহ আমাকে শাস্তি দিচ্ছ তুমি সর্প হয়ে দংশন করছো আবার ওজা হয়ে হারছো আমার কি দোষ এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়ায় আছেন সাই যে এত যত্ন করে এই পৃথিবীটা তুমি তৈরি করেছ কেন এখানে তো অনেক খেলাধুলা হচ্ছে এবং সব খেলার জন্য তুমি দায়ী তো এই ইসলামের যে স্প্রিট সেই স্প্রিটের সঙ্গে এই যে মরমিয়া যে ভাববাদ এটি চলে না কিন্তু এটি যদি আপনি আমাদের এই সমাজের জন্য আপনি বলেন মানুষের জন্য বলেন সমাজের জন্য বলেন রাষ্ট্রের জন্য বলেন তখন এটা অনেকটা দেখে বলা হয় বান্দাদের জন্য এটা প্রযোজ্য হয়ে পড়ে এখানে মূল যে বিষয়টি সেটি হলো মোনাফিকি দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো মানুষকে বা তার অধীনস্থ কাউকে একেবারে ক্ষমতাহীন করে রাখা তৃতীয়ত হলো কাউকে পুতুল হিসেবে ব্যবহার করা ক্রিয়ানক হিসেবে ব্যবহার করা এবং যখন স্বার্থ সিদ্ধি হয়ে যায় তখন সেই পুতুলকে ফেলে দেওয়া এই গানের মর্মার্থ যদি দুনিয়ার রাজাবাসাদের দুনিয়ার মাতব্যরদের দুনিয়ার মন্ত্রী এমপিদের কিংবা প্রভাবশালী চৌধুরী মোকাদ্দাম পাটুয়ারি যারা আছেন তাদেরকে কেন্দ্র করে জনতার জীবন কর্মকে আপনি ভাবেন তাহলে এই গানের যা মর্মার্থ চোখে নিয়ে কোনো সমস্যা নেই তো যেটা বলছিলাম যে এই দুনিয়াতে এই যে মানুষ একজন মানুষ আর একজনকে ব্যবহার করে বন্ধুত্বের আবরণে কাছে আসে শত্রু হয়ে সবুল মারে বন্ধু হয়ে আসে এবং আপনার সব কিছু শেষ করে পরিবারে যদি আসে আপনার স্ত্রী আপনার সন্তান আপনার পারিবারিক বন্ধন সব কিছু তস নস করে দিয়ে তারপরে সে মজা লুটবে আপনার টাকা নিয়ে যাবে আপনার পরিবারের নারীদের সর্বনাশ করবে আপনাকে সামাজিকভাবে পারিবারিকভাবে হেও করবে তবে একটা সময় আপনাকে মেরে ফেলবে অথবা আপনাকে জেলে পুরে দেবে এরকম ঘটনা অহরহ আমাদের সমাজে ঘটে কিছুদিন আগে এক নেতার খুব পেপারে আসলো তো সেই নেতা পালিয়েছেন আওয়ামী লীগের ভয়ে এবং একটা পরিবার থেকে আশ্রয় দিয়েছে আশ্রয় দিয়েছে এখন সে যেই তাকে আশ্রয় দিল তার স্ত্রীর সঙ্গে সেই নেতা অবৈধ প্রণয় শুরু করলো এবং তাকে নেফ্লাটারিং করছে এবং রাস্তায় একদিন আপত্তিকর অবস্থায় সেই আশ্রয়দাতা তার স্ত্রীকে সেই লোকের সঙ্গে দেখে ফেলে এবং সেখানে মারামারি শুরু হয়ে যায় একদম নাক ফাটিয়ে দেয় কিন্তু শেষমেশ নেতার সাথে সে পেরে ওঠে না এর কারণ হলো নেতা অনেক শক্তিশালী ফলে তার বউটি চলে যায় বউটি চিন্তা করলো যে এই লোকের তার যে স্বামী তার স্ত্রী থাকার চেয়ে বরং ওই নেতার রক্ষিতা হয়ে থাকা তার জন্য বেশি লাভজনক এখন এই যে সমস্যাটা তৈরি হলো এই সমস্যাটা তৈরি হলো যে ওই ভদ্রলোক যদি সেই নেতাকে আশ্রয় না দিতেন তাহলে এরকম ঘটনা হয়তো ঘটতো না এখন এই যে সামাজিক যে অবক্ষয় রাজনীতির যে কুটচাল মানুষের মনের মধ্যে যে দুর্বিষহ বিষ এইগুলো যখন রাজনীতির ময়দানে আসে ওটা আরও বিষধর হয়ে পড়ে এর কারণ হল পলিটিক্স ইজ দা হাইস্ট লেভেল অফ আর্ট অফ হিউম্যান লাইফ তো সেই দিক থেকে আওয়ামী লীগের যে সুসময় এবং আওয়ামী লীগের যে দুঃসময় এখন আওয়ামী লীগের দুঃসময় চলছে সারা বাংলায় খুঁজে দেখুন তো কয়জন আওয়ামী লীগ আছেন যারা বুকে হাত দিয়ে বলতে পারছেন যে আমি আওয়ামী লীগ করি বঙ্গবন্ধুকে ভালোবাসি শেখ হাসিনাকে ভালোবাসি আমাকে মেরে ফেললো আপনি আমি আওয়ামী লীগ করবো আওয়াম লীগের বাইরে কাউকে ভোট দেবো না আপনি মাইকিং করেন মাইকিং করে কোনো একটা জনপদে গিয়ে দেখেন এই আজকের দিনে আপনি দশজন লোক জল করাতে পারেন কিনা না গোপনে গোপনে হয়তো কেউ বলবে গোপনে ভিডিও আপনাকে ধারণ করতে হবে কিন্তু আপনি যদি এই ব্যাপারে প্রকাশ্য ভিডিও নিতে যান তাহলে আপনি পাবেন না অথচ আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনরা এখনও মোর দ্যান ফিফটি পারসেন্ট পঞ্চাশ ভাগেরও বেশি জনগণের সমর্থন এবং প্রেম ভালোবাসা এই দল এবং এই দলের যারা সহযোগী তাদেরকে কেন্দ্র করে আছে আমলিক লীগ জাতীয় পার্টি জাসদ ওয়ার্কার্স পার্টি তারপরে জাকির পার্টি জাকির পার্টির পরে হেফাজত ইসলামের একটি অংশ তাবলিগ জামাতের একটি অংশ তারপর ওই আপনার মাঝভান্ডারী চট্টগ্রামের যে মাঝভাণ্ডারির যে মুরি তারা সিলেটের ফিল ফুলতলির যে পীর সাহেব তারা এবং আমাদের বরিশালের বেশ কয়েকটি খানকা এবং পীর বিশেষ করে সারসিনা পীর সাহেব তো এরকম আমি গুনে গুনে দশটি প্রতিষ্ঠানের নাম বললাম যাদের কারোরই সমর্থক ভোটারের সংখ্যা দশ লাখের নিচে নয় অনেক অনেক বেশি তো সবাই মিলে এই যে আঠারো কোটি বাংলাদেশের মানুষের ফিফটি পারসেন্টের বেশি লোকের সমর্থন তাদের সঙ্গে আছে কিন্তু এই মুহূর্তে সাহস করে কেউ এসে বলতে পারছে না দুই নম্বর হলো যে এই দলটির যারা ডেডিকেটেড ওয়ার্কার সমর্থক তারা কিন্তু গত সেই পনেরো বছরে পনেরো পয়সারও সুযোগ নেয়নি আপনি গিয়ে দেখেন তো আঠারোশোর হুজুর বা মোস্তফা ফাইসাল বদনাম নিয়েছে কিন্তু সরকারের কাছ থেকে কি নিয়েছে কয় টাকা লোন নিয়েছে কিংবা শশীনার পীর সাহেব কয় টাকা লোন নিয়েছে ফুলতুলির পীর সাহেব এই যে কয়দিন আগে এমপি হলো এই এমপি হওয়া ছাড়াই রাগ পর্যন্ত তিনি এই দল থেকে এক কাপ চা খেয়েছেন কিনা এরকম সবারই কিন্তু যারা এই দলের দুর্নাম বদনাম থেকে শুরু করে এই দলের সর্বনাশ ঘটিয়েছে যেমন এক্সিম ব্যাংকের ওই যে দাড়িওয়ালা টুপিওয়ালা একটা লোক আছে ছিল তারপরে বিভিন্ন ব্যবসায়ী গ্রুপ আপনি চিন্তা করেন আমি তাদের নাম বললাম না তারা এখনো অনেকে বাংলাদেশে আছেন এবং ইনুস সরকারের সঙ্গে অনেকে সমঝোতা করার চেষ্টা করেছেন এরকম অন্তত বিশ জন শীর্ষ ব্যবসায়ী যারা গত পনেরো বছর ধরে পুরো ব্যবসা বাণিজ্য বিজিএমই বিকেএমই এফ থেকে শুরু করে যত মেজর আপনার ট্রেড বডি রয়েছে সেইগুলো তার সঙ্গে সঙ্গে যাকে বলা হয় বিভিন্ন আর্থিক খাত ব্যাংকিং বিমা তারপরে সিকিউরিটি এক্সচেঞ্জগুলো যেটা রয়েছে অর্থাৎ শেয়ার মার্কেটগুলো রয়েছে সবগুলো মূলত বিশ থেকে তিরিশ জনের একটা সিন্ডিকেট দুই ভাগে বা তিন ভাগে বিভক্ত হয়ে তারা এই জিনিসগুলো করেছে আর এদের সবার উপরে কয়েকটি নাম একেবারে সামনে চলে এসেছে যেমন এস আলম সালমান রহমান এদের নাম বলতে কোনো অসুবিধা নেই এই নামগুলো তারপরে আপনার যাকে বলে সামিদ গ্রুপ এখন এই যে বর্তমান সময়টিতে আপনি গিয়ে দেখেন যে যারা এই আওয়ামী লীগের সব কিছু শোষণ করে খেয়েছে বিশ্বাস করেন ওবায়দুল কাদের কিংবা ধরুন তো তোভায় নামু আবুল হাসনাত আব্দুল্লাহ শেখ সেলিম তারা আপনি আরো এক বছর তাদেরকে বুঝান পদ্মা সেতু থেকে কিভাবে টাকা চুরি করতে হয় এটা এখনো তাদের মাথায় ঢুকেনি কিংবা আপনি যদি আরো এক বছর বুঝান যে কর্ণফুলি ট্যানেলটা পড়া উচিত এবং এখান থেকে তিন গুণ মানে টাকা খরচ করে এখান থেকে টাকা চুরি করে বিদেশে পাচার করা উচিত এই বুদ্ধি আওয়ামী লীগের প্রথম সারির একশো জন নেতার মাথায় আপনার ঢুকাতেই সময় লাগবে এক বছর তারপরও তারা সাহস পাবে না এ কারণ হলো তারা বাইবন ভাবে তৈরি করেছে এদেরকে আপনি এক লাখ টাকার যদি একটা বান্ডেল দেন যে লিডার একটু জাস্ট দিলাম আপনি একটু রাজনীতি করতে দরকার হয় মহাখুশি খুশি তারা কাউকে যদি একটা টিকিট দেন কাউকে যদি আপনি যাকে বলা হয় একটা ভালো শার্ট দেন প্যান্ট দেন সেন্ট দেন এরা খুশি এবং এখনও পর্যন্ত মানে এদের চাহিদা অত বেশি না আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা অতটা ম্যাটিকুলহাসলি ম্যাথমেটিক্সের মতো কাউন্ট করে করে হাজার কোটি টাকা তাদের দরকার এরকম আওয়ামী লীগ যারা বোনা ফাইট আওয়ামী লীগ আর এরকম একটা তরুণ বলেন কিংবা বুড়া বলেন আপনি কাউকেই পাবেন না তাহলে কী করেছে তাদেরকে ব্যবহার করে বা তাদেরকে সামনে রেখে একটা বিরাট লুটেরা শ্রেণী তৈরি হয়েছিল আমলাতন্ত্রে একটা বিরাট লুটেরা শ্রেণী তৈরি হয়েছিল ব্যবসায়ী মহলে এমনকি অনেক বিদেশি কোম্পানিগুলো অনেক বিদেশি কোম্পানিগুলো এই লুটেরা শ্রেণীর মধ্যে পড়ে গিয়েছিল তারা ঠিক সাফ হয়ে এই আওয়ামী লীগকে সবল করেছে নচেত শেখ হাসিনা শেখ রেহানা জয় পুতুল এদের নামে এখন যে সকল অভিযোগ আসছে এদের নামে যে সকল বদনাম আসছে বিশ্বাস করে দু হাজার বারো তেরো সন পর্যন্ত এটা কল্পনাই করা যেত না আমরা কল্পনাই করতে পারতাম না কিন্তু এখন বাস্তবতা হলো তথ্য উপাত্ত সহ এমন সব আর্থিক কেলেঙ্কারি আসছে যেটা বলার মতো না এরপরে এই যে খুম গুণ গুম তারপরে ক্রস ফায়ার এর যে ঢালা অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে আপনি দু হাজার এগারো বারো সন পর্যন্ত এই দলের যে গণতান্ত্রিক মন মানসিকতা ছিল এবং এই দলটি যেভাবে প্রতিপক্ষর সঙ্গে বার্গেনিং করতো ঝগড়া করত মারামারি করত কাটাকাটি করতো কিন্তু গুম করবে খুন করবে এই জিনিসগুলো আওয়ামী লীগ চিন্তা করতো না এটা একুশে আগস্টের মতো একটা গ্রেনেড হামলা করবে কিংবা এই যে এখন দেখুন আওয়ামী লীগের নেতাদেরকে যেভাবে হ্যান্ডকাপ পরিয়ে ঘোরানো হচ্ছে যেভাবে লাথি চড় মারা হচ্ছে কোর্ট কাছারিতে এরকম কাজ তো তারা করতে পারতো আরও সুন্দর করে তাদের সেই সামর্থ্য ছিল এই যে এখন যেভাবে জাস্টিস হচ্ছে মব জাস্টিস তারা করতে পারতো তাদের আরও শক্তিমত্তা ছিল কিন্তু এই পর্যায়ে তারা কখনো নিজেদেরকে নামায়নি কিন্তু তারা এমন ক্ষোভের মধ্যে এখন পড়ে গেছে যে এই কাজগুলো করা হচ্ছে কিন্তু কেউ তাদের দিকে তাকাচ্ছে না করোনার দৃষ্টি নিয়ে এবং অনেকেই বলছেন যে না ঠিক আছে ভালোই হয়েছে এটা কেন হলো আমলাতন্ত্রের মধ্যে এটা বিরাট গ্রুপ তৈরি হয়েছিল যারা জঙ্গি নাটক সাজাতো যারা গুম করতো একটা গুম করে ভয় দেখাতো আর একশোটা মানে গুমকে টার্গেট করে একশো জন বিএনপি নেতা জামাত নেতার কাছ থেকে বা ব্যবসায়ীদের কাছ থেকে বিরাট অঙ্কের টাকা সে যে আমি সেদিনে পার্টেক্স গ্রুপের এক মালিকের ছেলের সঙ্গে কথা বলছিলাম আমি বলছিলাম যে তোমার সঙ্গে হারুনের তোমাদের সঙ্গে কি সমস্যা ছিল যে বাংলাদেশের একটা শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ সেই গ্রুপের লোককে ধরে নারায়ণগঞ্জে নিয়ে যাওয়া হলো তারপরে শেষে তার স্ত্রীকে আটকে রাখা হলো এই সাহস একজন এসপি লেভেলের কর্মকর্তার হলো কি করে এছাড়া তো পার্টিস গ্রুপের হাসেম সাহেব নিজেও সংসদ সদস্য ছিলেন বিএনপি রাজনীতি করতেন এবং তারা বাংলাদেশের অনেক দিন ধরে শীর্ষ পর্যায়ে আছেন তো তিনি যে কাহিনী বললেন আমাকে সেই কাহিনী মানে রীতিমতো হর্ষক। এরকম ছিল আমলাতন্ত্র সেটা পুলিশ হোক সিভিল সার্ভিস হোক তারা টার্গেট করে করে আওয়ামী লীগকে ব্যবহার করে এই কাজগুলো করত। এর বাইরে যারা ছিল সেটা হলো ভারত এমনকি চীন এই দুটো রাষ্ট্র সবসময় চেয়েছে আওয়ামী লীগ তাদের বধু হোক স্ত্রী হোক বা তাদের কৃতদাসী হোক বা কৃতদাস হোক কিন্তু এই দলটিকে গাইড করে একটা প্রপার গাইডলাইন দিয়ে তারপর এই দলটি সাস্টেন করুক একটা ভালো অবস্থায় থাকুক এটা কখনোই চীনও চায়নি এবং ভারতও চায়নি এর কারণ হলো এই দলের যে বেশিরভাগ নেতা এবং কর্মী তাদের ডিমান্ড তৃণমূল পর্যায়ে একেবারে অল্প এদের তাফালিং এদের চাঁদাবাজি একেবারে খুবই সীমিত পর্যায়ে গ্রামে ধরুন একটা পানের দোকান থেকে একজন একটা পান খেয়ে গেল মাগনা দুই কাপ চা খেয়ে গেল একজনের একটা চর থাপুর দিয়ে দশ হাজার টাকা নিয়ে গেল তার মাস্তানি ওই পর্যন্তই উপজেলা পর্যায়ে সীমাবদ্ধ ওই একটা টেন্ডার হচ্ছে নিজেরা নিজেরা মারামারি করছে বিএনপি লোক দিচ্ছে না এরকম কিন্তু আওয়ামী লীগের যারা প্রতিদ্বন্দ্বীর আছে তারা দেখা গেল যে ওই যেখানে তারা দশ হাজার টাকার জন্য একেবারে ল্যাপটে ফেলে সব কিছু সেই জায়গা থেকে এক লাখ টাকা তারা নিয়ে আসবে আশেপাশের একটা শব্দ হবে না যে ক্ষতিগ্রস্ত তার হাজারিতে বুক ভেসে যাবে তো সেই দিক থেকে এই আওয়ামী লীগের যে বিপুল শ্রেণীর যারা লোকজন আছেন সেই বিপুল শ্রেণীর লোকজন এখনো দেশপ্রেমের ক্ষেত্রে রাজনীতির ক্ষেত্রে মানে প্রো প্রো দেশপ্রেমিক প্রো লেভেলে তাদের আন্ডারস্ট্যান্ডিং তো এরকম একটা শক্তি যদি এস্টাবলিশড হয়ে যায় পলিটিক্যালি তাহলে বিদেশি ধান্দাবাজি এগুলো চলেন দেশপ্রেম যেখানে আছে সেখানে চলেন না ফলে তারা তাদেরকে ব্যবহার করতে চেয়েছে আর দ্বিতীয়ত হলো তাদেরকে যদি একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া যায় এখন যেভাবে হয়েছে তাহলে পুরো রাজনীতির ময়দানে যে একটা বিশৃঙ্খল তৈরি হবে ঘোলা পানি তৈরি হবে এই ঘোলা পানির ফলে তারা আরও বড় বড় রুই কাতলা খুব সহজে শিকার করতে পারবে তারাই শেখ হাসিনাকে উঠিয়েছে তারাই শেখ হাসিনাকে পচিয়েছে তারাই শেখ হাসিনাকে দেবী বানিয়েছে তারাই শেখ হাসিনাকে আবার পেত্নী বানিয়েছে তারাই শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছে আবার তারাই শেখ হাসিনাকে ক্ষমতার থেকে চুতু করে তাকে পুরো অগ্নিগর্ভে ফেলে দিয়ে যে যার অবস্থানে আছে বড়ো বড়ো যারা টাউট ব্যাপার যে দেখেন ইভেন যারা জেলখানাতে আছে সেখানে তারা সেনার সোনারগা গা সেরাটান ঢাকা ক্লাবের খাবার দাবার খেয়ে শাহি হালতে আছে তাদের বৃত্ত বিলাস বেসন এমনকি মনোরঞ্জনের এমনকি মনোরঞ্জনের জন্য তাদের কোনো সমস্যা সেখানে হচ্ছে না আমি যখন জেলখানাতে দেখেছি ওখানে টাকা হলে ক্ষমতা হলে সবকিছুই করা সম্ভব আপনি ওই মাঝে মাঝে দেখেন যে জেলখানাতে অনেকে প্রেগন্যান্ট হয়ে যায় অনেকে স্ত্রীর সঙ্গে সেখানে স্বাভাবিক দাম্পত্য সম্পর্ক করে অনেকে বাইরে থেকে লোকে মানে পতিতা এনে বাইরে থেকে গার্লফ্রেন্ড এনে তারপর শেষে সেখানে অনেক কিছু হয় আপনি বোঝার চেষ্টা করুন যে টাকা এই সমাজটাকে কিভাবে নিয়ন্ত্রণ করে ফলে তারা যারা অপকর্ম করে তারা সব জগাতেই করতে পারে তাদের কোনো সমস্যা হয় না এবং এরা কখনো পরিবর্তন হয় না এখন আওয়ামী লীগের যে লোক ধরা পেয়ে রয়েছে ওরা সারাদিন কোরআন শরীফ পড়ছে আগেও অনেকে কোরআন শরীফ পড়তো আমি রুমে ছিলাম ওই রুমে সালমান এরহমান সাহেব ছিলেন তো তিনি সারাদিন কোরআন পড়তেন এবং প্রতিকার করতেন তিনি বের হয়ে জীবন আর কখনো অন্যায় করবেন না কিন্তু আওয়ামী লীগের পুরো জমানাটাতে তিনি কি করেছেন আবার বিএনপির যে সকল নেতারা ছিলেন আমি তাদেরকে দেখেছি তারাও সারাদিন কোরআন শরীফ পড়তেন এবং সেখানে বসে বলতেন যে জীবনে আর কখনো এই কাজ করবেন না তারা অলি আল্লাহ দেশ ছেড়ে চলে যাবেন তো তারা বের হয়ে দেখেন এই গত তিন মাসে তারা কি করেছেন তো এই যে একটা চক্র এই চক্রটা মূলত দেশ ধ্বংস করার চক্র এরা সবাই মামাতো ফুফাতো খালাতো ভাই এদের কোনো দল নেই এবং এরা এই আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জামাত বলেন সব দলের মধ্যে এরা সর্প হয়ে ধ্বংস করে আর ওজা হয়ে যাহে আল্লাহ মধ্যে সবাইকে দায়ের দান করুন و خبازت کرون السلام علیکم و رحمت الله و برکاته